একদিন রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত 10টায় ঘুমিয়ে গেলাম। সকাল গেল, ঘুম থেকে উঠলাম না। আরামে ঘুমাবো বলে মা ডাকলোও না। দুপুর হয়ে গেল, ঘুম থেকে উঠলামই না। এবার মা অনেক ডাকলো, আমি উঠলাম না। মা আবার চলে গেল। একটু পর আবার ডাকলো। এবার অনেক ডাকার পরেও না উঠায় মা অনেক বকলো, আমি কিন্তু তাও উঠলাম না। এইবার মা একটা থাপ্পড় দিল, তাও উঠলাম না। এবার মা আমার হাতটা টান দিল, কিন্তু আমার পুরো শরীর নড়ে উঠল। শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা কিছু না বলে চুপ করে রুম থেকে বেরিয়ে বাবাকে ডেকে নিয়ে আসলো। কিন্তু বাবা অনেক ডাকার পরেও আমি উঠলাম না। এইবার বাবা চোখের জল ফেলে বলে উঠল, উঠে আয় রে বাবা, তোকে আর কোনো দিন কোনো কিছুর জন্য বলবো না। যেমন করে থাকতে চাস তেমন করেই থাকিস। তাও বাবা তুই উঠে আয়, তোকে আজকেই ল্যাপটপ কিনে দিব। আমি অবাক হয়ে দেখছি বাবা এত করুণা করে কোনো দিন আমাকে বলে না, অথচ আজ বলছে। আমি উঠে আসতে চাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে বাবা নানান রকম লোভ দেখিয়ে বলে উঠছে, আয় বাবা উঠে আয়। একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো। ওদিকে মা কাঁদছে, কেউ মাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বা বাবাকে, কেউ ভাই, কেউ বোনকে নানান কথা বলে বোঝাচ্ছে। একটু পরেই কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়াতে শুইয়ে দিল। আমি কাঁদছি আর বলছি, আমার পিঠে খুব ব্যথা লাগছে, নামাও এখান থেকে। কেউ আমার কথা শুনল না। একটু পর ওই মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছুটা পানি ঢেলে দিল। ইস, আমার শরীর পুড়ে গেল বলে চিৎকার করছি। কেউ কথা শুনছে না আমার। আমাকে পরম যত্নে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে দিচ্ছে। আমি কাঁদছি আর বলছি, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে, আমাকে আর ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কেউ আমার কথা শুনল না। অনেক সময় নিয়ে গোসল করিয়ে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আসলো আমার বসার জায়গাতে। আমি খুব খুশি হলাম, ভাবলাম আমাকে এইবার এখানে বসাবে। কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের শক্ত একটা খাটে শুইয়ে দিল। একটা চাদরও দিল না নিচে। একটু পরে মা, বোন আর কয়জন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো।
মা আমাকে অনেক আদর করে আমার মুখে হাত বুলাচ্ছে আর কাঁদছে। এত আদর কোনোদিন করেনি মা। আমি অনেক করে বললাম কান্না থামাতে, কিন্তু কিছুতেই কান্না থামাচ্ছে না। আমি এত করে বলেছি কেঁদো না, মা কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা। একটু পর কজন এসে আমার পা আর মাথা বেঁধে দিল। কত বললাম একটু খুলে দাও বাঁধন, কেউ শুনল না। মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো। মা কিছুতেই নিতে দিচ্ছে না আমাকে। ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে আর কিছু বলছে না। কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে, একজনও শুনল না। কেঁদেই চলছে। একটু বেশি ঘুমালে বাবা বকা দিত, কিন্তু বাবা এখন চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছে। একটাও বকা দিল না আমাকে। মাকে জোর করে সরিয়ে দিল কয়েকজন। আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুয়ে দিল একটা ছায়ায়। তারপরেই জানাজা পড়ালো আমার। জানাজা শেষেই নিয়ে গেল আমায়। একটু দূরেই একটা মাটির গর্ত করেছে আমার জন্য। বাবা আর ভাই দুজন মিলে মাটির গর্তে নেমে আমাকে কুলে তুলে নিল। ওই ছোট মাটির গর্তে শুয়ে দিল। একটা বালিশ, একটা চাদর কিছুই দিল না, একটা লাইটও দিল না। আমার পা আর মাথার কাছের বাঁধনগুলো খুলে দিল। আমার উপর খুব তাড়াহুড়ো করে কিছু কাঁচা বাঁশ দিয়ে দিল। তার উপর আরও কী কী দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না। যতই সময় যাচ্ছে মাটির গর্তটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি চিৎকার করছি আর বলছি, এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় করছে, কিছু দেখতে পাচ্ছি না। একটু পরেই আমার উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমি ডাকছি আর বলছি, আমাকে একা রেখে যেও না। কেউ শুনল না। স্বার্থপরের মতো সবাই চলে গেল। কি ভাবছেন, মৃত্যুবরণ করবেন না? আরও রং তামাশা করার বাকি আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সহিত মৃত্যু দান করুক। আমিন।